Guys, খালি চেয়ার দেখে কি ভাবতেছেন? আমি নাই, না আমি আছি। অ্যান্ড আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আপনারা একই ব্যাকগ্রাউন্ড দেখতে দেখতে I guess bore হয়ে গেছেন। And we have our baby, our baby না, এটা my baby. হ্যাঁ, আমার সাথে আছে বেবি, সবাইকে একটা হাই দাও। মালয়েশিয়ার কলিং ভিসার জন্য বয়স সীমা সর্বনিম্ন কত বছর লাগে, এটা নিয়ে একটা আলোচনা করবো। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা শুরুতে বলছি, একটু আপনাদেরকে বাগানটা দেখাই। নর্মালি তো আপনাদেরকে সবসময় ভিডিওসগুলো বানাই। নিম গাছ, এটার নাম জানি না, অর্ধেক মৃত, জীবিত হয়ে যাবে, এটা ঠিক আছে। অনেক সুন্দর একটা গাছ শুধু আমার মারা গেছে। বেগুন গাছ বেগুন হয় না, ছোটই আছে, নিম পাতা বড় হচ্ছে। আর পিছনে অনেকগুলো গাছ আছে, তার মধ্যে মরিচ গাছ, রসুন গাছ, মানে গাছের কোনো শেষ নাই। হ্যাঁ, যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা হয়তো জানেন। এবং সে হচ্ছে পাপা ডাকা। আজকে অন ক্যামেরা একটা পাপা ডাকো, তাহলে অনেক আমি কৃতজ্ঞ হবো তোমার কাছে। বলো। আচ্ছা, সে এখন চুপচাপ আছে। যেটা পয়েন্ট আজকের ভিডিওর মেইন, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসাতে বয়স সীমা কত লাগে। বয়স সীমা হচ্ছে 18 বছর। তো এইটা আবার ভ্যারিয়েবল এই জন্য পরিবর্তনযোগ্য। কিছু কিছু কোম্পানি ধরেন বলে যে 20, 21ও লাগতে পারে, depends on company demand. But normal কথা যদি বলি, অ্যাটলিস্ট কত বছর হলে আপনি মালয়েশিয়ার কলিং ভিসা পাওয়ার যোগ্যতা রাখেন, সেটা হচ্ছে 18 ইয়ার্স। আমি আরেকবার বলি, আপনার বয়স সীমা যদি 18 বছর হয়, সেই ক্ষেত্রে এই যে দেখেন ডান্স করতেছে, আপনার বয়স যদি 18 বছর হয় সেই ক্ষেত্রে আপনি মালয়েশিয়ার কলিং ভিসা পাওয়ার যোগ্য। চুপচাপ শুনতেছে, তুমি কিছু বলো, হাই বলো। আমি আরেকবার বলি, আপনার যদি পাসপোর্ট অনুযায়ী বয়স সীমা 18 বছর হয়, তাইলে আপনি মালয়েশিয়ার কলিং ভিসা পাওয়ার জন্য আবেদন করতে পারেন। অ্যান্ড যদি কোম্পানি ফিল করে যে আপনাকে এই বয়সে নিবে, তাহলে অবশ্যই আপনি ভিসাটা পেয়ে যাবেন। অ্যান্ড কলিং ভিসা দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চেক করবেন আপনার কলিং অনলাইনে আছে কিনা, মেডিকেল অনলাইন হয়েছে কিনা, ই ভিসা অনলাইনে শো করে কিনা। ম্যান পাওয়ার খুবই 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 গুরুত্বপূর্ণ। যদি আপনাকে কেউ এরকম প্রলোভন দেয় বা বলে যে ম্যান পাওয়ার লাগবে না, হ্যাঁ এয়ারপোর্টে আমার অফিসার আপনাকে পাঠিয়ে দিবে, he or she is saying something very wrong, এটা কিন্তু ফেক। এই চক্করে পা দিলে আপনি তো মরবেন, আপনার ফ্যামিলি সহ ধ্বংস হবে। Don't do that. Keep note, মালয়েশিয়ার কলিং ভিসার ক্ষেত্রে মিনিমাম বয়স সীমা হচ্ছে 18 বছর। 18 বছর প্লাস হলে আপনি কলিং ভিসা আবেদন করার যোগ্যতা রাখেন, সেই সাথে ভিসা পাওয়ার অধিকার রাখেন। এখন কোম্পানি কত বয়সে হায়ার করবে সেটা 19, 20 না 22 না 25, ডিপেন্ডস অন কোম্পানি। আরেকটা পয়েন্ট খুবই ক্রিটিক্যাল, সেটা হচ্ছে ভাই সর্বোচ্চ বয়স সীমা কত। এইটা একটু ডিপ আলোচনা, আমি একটু আপনাদেরকে সময় নিয়ে বলি, প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, কিছু কোম্পানি 35 উপরে নেয় না, কিছু কোম্পানি বলে 30, আবার কেউ কেউ 45-এ নিতে পারে, ডিপেন্ডস অন কোম্পানি ডিমান্ড। এখন আমি আপনাকে এক্সাম্পল দিই, আমরা লাস্ট গ্রুপে ফ্লাইট করছি, হ্যাঁ আমাদের আজকে সকালেও ফ্লাইট গেছে মালয়েশিয়াতে। এই গ্রুপে বয়স সীমা আমরা 35 অব্দি দিতে পারছি, এই কোম্পানি 35 উপরে নেয় নাই। এখন A2B যেটা এজেন্ট ভিসা, এই ক্ষেত্রে আপনার 45 অব্দি নিতে পারে, কারণ এইখানে কোম্পানিতে কাজ করবেন না, আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে এজেন্সি, ভিসা করে এজেন্ট, আপনাদের আপনি মালয়েশিয়ার যে কোনো জায়গায় কাজ করবেন, বছর শেষে এসে রেনু করবেন, রেনু করার সময় ওনার কাছে আসবেন, এসে পেমেন্ট যেটা ধরেন 5,000 4,000 যেই রিঙ্গিতটাই হোক ওইটা দিবেন। কেউ কেউ হয়তো 200 টাকা এক্সট্রা নেয় না নেয়, it's depend on the agent.
আপনাকে ভিসা করে দেবে, আপনি যেইখানে ভালো লাগে ওইখানে গিয়ে কাজ করবেন। বাট যখন কোম্পানির বিষয় আসবে, প্লান্টেশন কোম্পানি 35 উপরে নিতে চায় না। কেন নিতে চায় না সেটা একটু বুঝাই বলি। আপনার বয়স যখন 35, আপনি মালয়েশিয়া যাওয়ার পরে ধরেন লম্বা একটা সময় থাকলেন 10 বছর, তো 45। আপনার যদি বয়স যাওয়ার সময় হয় 45, আপনি আরও 10 বছর থাকলে 55। তো একটা লোক আল্লাহ না করুক দেশের বাইরে গিয়ে যদি কোনো কারণে মৃত্যু হয় বা আদার্স কোনো ঝামেলা হয়, কোম্পানির কিন্তু এগুলো বহন করতে হয়। ভালো কোম্পানিগুলো, ভালো কোম্পানি যেটা করবে সেটা হচ্ছে যে ইয়ং এনার্জি চায়। একটা যুবক ছেলে যেই পরিমাণ এফোর্ট দিয়ে কাজ করতে পারে, একজন মুরব্বী মানুষ হয়তো পারবে না। আমি মুরব্বীদেরকে অসম্মান করে বলতেছি বিষয়টা এরকম না, কিন্তু বেশ কিছু বিষয় বোঝার আছে, এখানে ইন্স্যুরেন্সের একটা পেমেন্টের বিষয় আছে। ওভারঅল যেটা হয় কোম্পানি টু কোম্পানি এটা ভ্যারি করে। অ্যারাউন্ড ধরে রাখেন 35 হচ্ছে সেফ সাইড, 35-এর নিচে থাকলে, 18 থেকে 35-এর মধ্যে থাকলে আপনি কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, প্লান্টেশন যে কোনো কাজে যাওয়ার জন্যই যোগ্যতা রাখেন। 35+ হইলে আস্তে ধীরে করে আপনার সম্ভাবনাটা কমতে থাকে। তবে 40-এর উপরে ভালো কোম্পানির ভিসা পাওয়া টাফ। আমি বলতেছি না যে একদমই হবে না, তবে 40-এর উপরে ভালো কোম্পানির ভিসা পাওয়াটা একটু কষ্টকর। এখানে আবার একটা প্যাচ লেগে যেতে পারে যে প্লান্টেশন, কোনো আপনার রেস্টুরেন্ট ফ্যাক্টরির কথা বলছি, এরকম কোনো ভিসা এখন নাই আমার কাছে ভাই। শুধুমাত্র প্লান্টেশন ওয়ার্কারের জন্যই পারমিশন আছে, বাংলাদেশ সরকার অনুমতি দিচ্ছে মালয়েশিয়া, সেটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। শুধুমাত্র plantation worker, construction, factory, restaurant, A to B এগুলোর কোনো ভিসা এখনও নাই। যদি অদূর ভবিষ্যতে খুলে, সম্ভাবনা আছে, সেটা কতটুকু আল্লাহ জানে, আমি এখনও কোনো নিউজ পাই নাই, পেলে আপনাদেরকে জানাবো। যদি কখনো আদার্স সেক্টরের ভিসা ওপেন হয়, ইন that case আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। বাট টিল now হচ্ছে শুধুমাত্র প্লান্টেশনের ভিসা হচ্ছে, যেটার জন্য বয়স সীমা হচ্ছে মিনিমাম 18, নর্মালি 35, 38, 40 অব্দি নেওয়া হয়। সর্বোচ্চ বয়স সীমার কোনো নির্দিষ্ট সীমা নাই যে ভাই মিনিমাম বয়স 18, সর্বোচ্চ বয়স সীমা কত। যদি ধরেন ভিডিও থাম্বনেল এটা দিই বা টাইটেল এটা দিই, তো বলতে পারেন তাহলে উনি স্পেসিফিক বয়স কেন বললো না। দেখেন এইটা বলা মুশকিল। 18 থেকে 45 আমি বলতে পারি আপনাদেরকে মোটামুটি একটা বেসিক এজ। নর্মালি কোম্পানির ডিমান্ড লেটারে উল্লেখ করে দেয় যে 18 থেকে 45, কিন্তু তারপরে কিছু কিছু ক্ষেত্রে ওনারা 35, 38 উপরে সিলেকশন দেয় না বা কলিং অনলাইন করে না। 45 পর্যন্ত আপনারা ট্রাই করতে পারেন, 45-এর পরে ট্রাই করাটা আসলে খুব বেশি সুখকর না, because visa হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ আজকের আমাদের ভিডিওর বিষয় দর্শক হচ্ছে আমাদের মিঠু, মানে বেবি, সে মাথা ঝুঁকাচ্ছে, আমাকে ঠুকুর দিলে তোমাকে ভিডিও থেকে কাট করে দিব। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমরা হয়তো খুব শীঘ্রই 1 লাখের একটা মাইলস্টোন টাচ করতে যাচ্ছি। এটা আমার একার অর্জন না, আপনাদের সকলের অর্জন। আপনারা ছিলেন বলে এটা সম্ভব হচ্ছে। আপনাদের প্রতি এগেন কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দোয়া রাখবেন, বেবির জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি একটা চিৎকার দাও, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।